আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। গত 1 থেকে 2 দিন বা গতকালকে সম্ভবত আমি দুইটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা অনেকেই ভিডিওটা দেখেছেন। সেখানে আপনারা যেটা ছিল মালয়েশিয়াতে বৈধকরণ নিয়ে এবং মাইজির ভিসা নিয়ে এবং দেশে যাওয়া নিয়ে, ওই দুইটা ভিডিওর উপরে ডিপেন্ড করে আপনারা অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন। তো আজকে আমি এর মধ্যে সর্বোচ্চ 4-5 6টা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো। 6টা প্রশ্নের মধ্যে আপনাদের সকল যে প্রশ্নগুলো ছিল উত্তরগুলো পেয়ে যাবেন। তো আশা করি কেউ ধৈর্য হারা হবেন না, অবশ্যই আমার সাথে থেকে সম্পূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে যাবেন। তো আমি শুরু করলাম। দেখেন এখানে মোটামুটি, হ্যাঁ আচ্ছা, সর্বপ্রথম আলাউদ্দিন ভাই লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, দীর্ঘদিন পরে ভিডিও আপলোড করলেন, আপনার ভিডিওর অপেক্ষাতে থাকি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। ভাই আমি তো RTK 2.0-র ভিসা করেছি বলতে আমি ফিঙ্গার করেছি, মেডিকেল করেছি, বসের কাছে পাসপোর্ট, বসে বলতেছে ভিসা হবে হবে, এখনো হচ্ছে না, অনলাইনে কিছুই দেখাচ্ছে না, কি করণীয়? দেখেন যেই ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেম এই ক্যাটাগরিতেই এবং এরকমই ছিল বিষয়টা। মেডিকেল করেছে, ফিঙ্গার করেছে, টাকা দিয়েছে, অনলাইনে কোনো কিছুই পাচ্ছে না, কিন্তু বস বলতেছে ভিসা হবে। এই যে একটা ইস্যু, এই ইস্যুটা ধরে হাজারো প্রবাসী, শুধু বাংলাদেশি না, নেপাল, মিয়ানমার, ভিয়েতনাম, থাইল্যান্ড, সকল দেশের লোক প্রতারণার শিকার হয়েছে। কারণ ওই বসের হয়তো কথা ছিল না বা ওই বসের ডকুমেন্টে কোনো জটিলতা ছিল, ভিসা হয় নাই। এই সকল কর্মীদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সর্বশেষটা দেখবে, তার পরবর্তী এটা ক্লোজ করে দিবে বা ওই কর্মী চলে যাবে, ভুলে যাবে। এদেশের লোকালদের সাথে তো আমাদের ফাইটিং করা সম্ভব না এবং সেটার সাথে আমাদের বাংলাদেশে ইনভলভ, বাট সেটার বিচার পুরো আল্লাহ পাক আছে, সে করবে। আর ইমিগ্রেশন থেকে তো আটক খাচ্ছেই। তো ভাই নিরাশ হবার কিছুই নেই, তার সাথে কমিউনিকেশন রাখার চেষ্টা করেন, ইনশাল্লাহ এর সমাধানটা হয়ে যাবে। রাকিব ভাই বলেছে, আসসালামু আলাইকুম ভাই, দীর্ঘদিন আপনার ভিডিও দেখি, আপনি কেমন আছেন? ভাই আমার বস তো মাইজির ভিসার জন্য আবেদন করেছে, এক্সপিও দিচ্ছে না, ভিসা কি হবে? আমার নভেম্বরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। জি, শুধু আপনার না রাকিব ভাই, এখানে নভেম্বর ডিসেম্বরের দিকে অধিকাংশ লোকদের মাইজির ভিসার জন্য যারা আবেদন করেছে তাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, ইমিগ্রেশন থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সেই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরেই সাক্ষাৎ করতে হয়। কিন্তু আমরা জানি অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও কিন্তু ইমিগ্রেশনে গিয়ে হেল্প ডেস্ক যেটা নতুন বানিয়েছে সেখানে কিন্তু তারা তথ্যগুলো নিতে পারে, বাট আমরা হয়তো বা জানি না বা এখানে কোনো সিস্টেম থাকতে পারে যার জন্য বসারা কিন্তু হয়তো অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে। জাস্ট ওকে, যদি অ্যাপয়েন্টমেন্ট নভেম্বর হয়ে থাকে আপনি শরণাপন্ন হন, কোনো সমস্যা নেই, আপনাকে দেশে পাঠাবে না, ভয়ের কিছু নাই। জাস্ট ভেরিফাইড করবে যে আপনি কি সেই ব্যক্তি মাইজি ভিসাধারী, যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আপনার ভিসা পেয়ে যাবেন। আরেকবার বলেছে ভাই RTK 3.0 ভিসা নাকি দেবে, এজেন্ট বলেছে পাসপোর্ট রেডি রাখার জন্য। দেখেন, আজদাহে মিথ্যা কথা, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। মালয়েশিয়াতে এমন কোনো স্থানে বা এমন কোনো জায়গায় RTK 3.0 রিকেলেবিসিতে না যা এরকম কোনো আপডেট, মানে এরকম উচ্চারণটা RTK 3.0 এরকম লেখাটা আজ পর্যন্ত কোনো জায়গায় দেখিনি, আমি দেখিনি, আমি বিভিন্ন পত্রিকাও দেখিনি, বা মালয়েশিয়ার লোকাল যারা এজেন্ট ভিডিও করে তাদের মুখেও শুনি নাই। তাহলে এই কথা মুখ দিয়ে না নাই বেটার, যখন দেবে সেটা অবশ্যই আপনি দেখতে পাবেন। আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পায়। তো অবশ্যই ভাই সতর্ক থাকবেন, কেউ RTK 3.0 বলে আপনার কাছ থেকে টাকা পয়সা নেবে, পাসপোর্ট নেবে, ঝামেলা করবে, এই সকল থেকে দূরে থাকবেন। যখন দেবে ইনশাল্লাহ মালয়েশিয়ার বিভিন্ন স্থান থেকে আমি আপনাদের প্রুফ সহ দেওয়ার চেষ্টা করবো, অনেকে আপনাদেরকে প্রুফ সহ দেবে, সেটাকে বিলিভ করার চেষ্টা করেন। ইয়াসিন বয়াতি, আচ্ছা ইয়াসিন বয়াতি কি বলেছে, আসসালামু আলাইকুম ভাই, আমি দেশে যেতে চাচ্ছি, আমার ভিসা আছে, বছর থেকে লারি হয়েছে, আমি এখন কিভাবে যাই, সুরাত ছাড়া যাওয়া যাবে কিনা? অবশ্যই ভাই যেতে পারবেন। মানে সে এখানে বোঝাতে চেয়েছে বছর থেকে লারি হয়েছে, বাট এখন পাস ভিসা আছে, সে কি দেশে যেতে পারবে কিনা? হ্যাঁ, অনেক সময় ইমিগ্রেশনে জাস্টিফাই করার জন্য ওই কোম্পানির একটা সুরাত চায় যে তুই যে দেশে যাচ্ছিস তো কোম্পানির সুরাত কোথায়, সেক্ষেত্রে সেই কর্মীটা একটা ঝামেলা পড়বে। তো আবার সে মালয়েশিয়াতে রিক্লেবিসি যেটা আপনার তেনাকে যায়, সেটা আপনার ওই যে দেশে যাওয়ার সুযোগ দিয়েছে, এই সুযোগটা আপনি গ্রহণ করা দরকার নেই। আপনার ভিসা আছে, আপনি ডিরেক্টলি যেতে পারেন। যদি আপনার ওই কোম্পানির কোনো সুরাত লাগে, আপনি আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাকে একটি ডেমো সুরাত তৈরি করার চেষ্টা করে দেবো। বাট সেটা অথবা আমি আপনাকে একটি ফর্মুলা দেবো, সেই অনুপাতে আপনি কাউকে দিয়ে তৈরি করে নেবেন, আশা করি সেটাতেই কাজে দেবে। এটা আমরই কোনো ঝামেলা না, আপনি দেশে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যদি এই দেশে শরণাপন্ন হয়ে বা ক্যান্সেল করে ভিসা, তারপরে যদি আপনি এই যে এই দেশে যাওয়ার সুযোগ দিয়েছে এইটা গ্রহণ করেন, সেক্ষেত্রে মালয়েশিয়া তার ব্ল্যাকলিস্ট করে দেবে। আর এখন ভিসা থাকা অবস্থায় যদি চলে যান, চার্জের ম্যাটার কোনো রকম সমস্যা হবে না। আরেকবার বলছে, আসসালামু আলাইকুম ভাই, আমাদের কোম্পানির বলেছে নতুনভাবে বৈধ হওয়ার সম্ভাবনা রয়েছে, পাসপোর্ট সব রেডি রাখো। জি, এটা আপনাদের কোম্পানি না, ইনস্ট্যান্ট আমি একটা কোম্পানিতে আছি, সেই কোম্পানি কেরানি অলরেডি ইনফর্ম করেছে আমাদের কোম্পানির কিছু কর্মীদের ভিসা হয় নাই, বলেছে মালয়েশিয়াতে নতুনভাবে RTK 3.0 দিতে পারে বা 2.0টাকে এক্সটেনশন করতে পারে। সেক্ষেত্রে পাসপোর্ট যাদের রয়েছে ডেট এক্সপায়ার হয়ে গেছে, তাদের রিনিউ করার জন্য বলেছে, আপডেট করে রাখার জন্য বলেছে। এটা আমিও এই আগের ভিডিওতে আপনাদের বলেছি। সো এখানে আপনি করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো এই ছিল আমি বলেছি পাঁচটা প্রশ্ন, তো আরও প্রশ্ন অনেকগুলো ছিল, আসলে অন্য এক সময় বলার চেষ্টা করব। তো আশা করি অনেকেই বুঝতে পেরেছেন যে মালয়েশিয়াতে যেইগুলা ইমিগ্রেশন থেকে আসে না, মন্ত্রণালয় থেকে আসে না, সেগুলো আমরা নিজেরা তৈরি করি, মানে আমরা বাঙালিরা সেটা তৈরি করি, যেটা ইমিগ্রেশন থেকে বলেনি বা কোথাও মালয়েশিয়ার ফরেন মিনিস্টার থেকে বলেনি, বাট বাঙালি হিসেবে আমরা আমাদের পেজ বা আমাদের গ্রুপ বা আমাদের কোম্পানি আমরা বিভিন্নভাবে সেটাকে তৈরি করি। আসলে এটা ফ্যাক্ট। আপনি রিয়েলিটি কখন দেখবেন? যখন দেখবেন মালয়েশিয়াতে বিভিন্ন পত্রিকার মধ্যে, মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন বা বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে আপডেট দিচ্ছে, সেটাই হচ্ছে লিগেল। অন্যথায় আপনি কোনো বাংলাদেশির কথা শুনে পাসপোর্ট দিবেন, টাকা দিবেন, সেক্ষেত্রে কিন্তু মহা বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি প্রত্যেকটা প্রবাসী একটু সতর্ক থাকবেন। এই মুহূর্তে মালয়েশিয়াতে বিভিন্ন স্থানে অফার দিচ্ছে, আর 2024 31শে ডিসেম্বরের মধ্যেই কিন্তু সাধারণ ক্ষমাটা শেষ হতে যাচ্ছে। এর মধ্যে কিন্তু যারা অবৈধ আছেন বা দেশে যেতে চাচ্ছেন তারা দেশে যেতে পারেন, সেক্ষেত্রে অল্প টাকা জরিমানা দিয়ে। তো মালয়েশিয়ার সাথে বাংলাদেশের যে একটি সমঝোতা সম্পূর্ণ মিটিং হওয়ার কথা ছিল গত মাসের 25 তারিখ, সেটা কিন্তু বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য 17ই জুলাইয়ের দিকে, 17 জুলাইতে যে আন্দোলন হয়েছে তার পরবর্তীতে কিন্তু 25 তারিখে ফ্লাইট বন্ধ থাকার কারণে মালয়েশিয়ার সাথে কোনো রকম কোনো মিটিং হয়নি এবং জানেন পুরো ক্যাবিনেটটাই ভেঙে দিয়েছে। বাট আগস্টের দিকে কিন্তু সেটা কমপ্লিট হয়নি, সরি অগস্টের 25 তারিখে ঝামেলা হয়েছে। তো এই সেপ্টেম্বরে এসে হয়তো বা আমরা জানি এই মাসের মধ্যে মালয়েশিয়ার মিনিস্টারদের সাথে একটা মিটিং হবে, হয়তো সেটা প্রবাসীদের স্বার্থে হতে পারে বা প্রবাসীদের বৈধকরণের বিষয় হতে পারে, সেটা অবশ্যই আমরা পরবর্তীতে বলতে পারবো, বাট আগে আমরা কিছুই বলতে পারবো না। আগে একটা ইনফরমেশন আপনাদের বলার পরে সেটা নিয়ে বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা চলে আসে, বিভ্রান্ত সৃষ্টি হয়। তো মালয়েশিয়ার সকল প্রবাসীদেরকে একটা কথা বলবো, মালয়েশিয়াতে যারা বৈধভাবে বসবাস করতেছেন এই মুহূর্তে কাজ নাই, আপনাদের জন্য সামনে ভালো একটা সেক্টর আসতেছে, স্যালারি নিয়ে, কাজের ব্যাপার নিয়ে, টোটাল মালয়েশিয়ার সকল ফরেনারদের জন্য ভালো কিছু সুযোগ সুবিধা আসবে। একটু ধৈর্য ধরে থাকেন, কাজ নাই একটু বসে থাকেন, একটু কষ্ট করেন বা বাসা থেকে টাকা এনে খান, কিন্তু ইনশাল্লাহ 25 সালের মধ্যেই মালয়েশিয়া এই প্রবাসীদের জন্য ভালো কিছু সেক্টর চালু হতে যাচ্ছে এবং ভালো কিছু সুযোগ সুবিধা চালু হতে যাচ্ছে, সেটা সকলেই উপভোগ করতে পারবেন, সকল প্রবাসীরা বৈধভাবে এবং বৈধ প্রবাসীরা। অবৈধ প্রবাসীরা পাবেন না বলতে না, অবশ্যই মালয়েশিয়াতে ডে বাই ডে আপডেট হলে আপনারা বৈধ হতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে দোয়া করেন। তো সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আমার প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।